আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নিশ্চয় দেখে বুঝতে পারছেন আমরা চলে এসেছি আজকে সাভার জাতীয় স্মৃতিসৌধে। আজকে সারাদিন আমরা এখানে অনেক মজা করব, মন ভরে ঘুরব, বাগান দেখব আর স্ট্রিট ফুড খাবো। চলুন শুরু করা যাক আজকের ব্লগ। স্মৃতিসৌধের ভিতরে ঢুকলেই মনটা ভালো হয়ে যায়। সারিবদ্ধ ফুলের বাগান আর বিভিন্ন ধরনের ফুল ফুটে আছে। দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর সুন্দর ফুলের বাগান। এই লাল হলুদ ফুলগুলো দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। ছোট বাচ্চাটা ছুটে ছুটে বেড়াচ্ছে। আমরা এখানে বেশ কিছু ছবি তুললাম আর পরিবারের সবাই তো খুব খুশি। এত বড় জায়গা আর এত পরিষ্কার, আমাদের সাথে ছোট বাচ্চারা তো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। চারিদিকে হাঁটতে হাঁটতে আমরা সবাই অনেক ক্লান্ত হয়ে গিয়েছি। বিশ্রামের জন্য আমরা সুন্দর একটা জায়গা সিলেক্ট করে বসতে যাচ্ছি। যেতে যেতে চোখে পড়ছে নানান রকম ফুলের বাগান। ফুলগুলো দেখে আসলেই মনটা জুড়িয়ে যায়। ফুলগুলো দেখে এতই যে ভালো লাগে যে সেখানেই আমরা ছবি তুলতে শুরু করি। হাঁটতে হাঁটতে সবাই বেশ ক্লান্ত, তাই আমরা সিলেক্ট করছি লেকের ধারে বসবো। বাতাসের ঝাপটা আর লেকের শান্ত পানি সব মিলে দারুণ একটা পরিবেশ। আমরা এখানে বসে অনেক গল্প করলাম। লেকের শান্ত পরিবেশ আর মিষ্টি হাওয়া আমাদের মনকে ভরিয়ে দিয়েছে। এখানে এতটাই ভালো লেগেছিল যেন সারা দিনই এখানে বসে থাকি। ঘুরতে আসবো আর ঝালমুড়ি খাবো না তা কি হয়? ঝালমুড়ি খেলাম, দারুণ ঝাল। এরপরে আমরা ট্রাই করলাম মুচমুচে বেলপুরি আর সবার পছন্দের ফুচকা। সর্বশেষে আমরা ট্রাই করলাম বিভিন্ন প্রকারের আচার। টকটা কিন্তু জাস্ট ফাটাফাটি ছিল। সুন্দর প্রকৃতির মাঝে বাচ্চারাও যেন মিশে গেছে। বেলপুরি মামার বেলপুরিগুলো আসলেই প্রশংসার দাবিদার ছিল। আমাদের বড়দের চেয়ে বাচ্চারাই কিন্তু বেশ মজা করে খেয়েছিল। আর আচার মামার কাছে ছিল টক ঝাল বিভিন্ন রকম মিষ্টি আচার, যা ছোট বড় সবারই খুব পছন্দ হয়েছে। আজকের দিনটা সত্যি অসাধারণ কাটলো। পরিবারের সাথে এমন সময় কাটানোর মজাই আলাদা। আপনারা যারা এখনও পরিবার নিয়ে এখানে আসেননি তারা একবার হলেও ঘুরে যাবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট প্রচেষ্টাকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর যদি আপনি আমাদের এই পরিবারের নতুন সদস্য হতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।